জানো পিনাট, দাদিমা অনেক সুন্দর সুন্দর গল্প বলতে পারে। আজকে আমরা মজার একটা গল্প শুনব।
বৌমা, বৌমা,
এ কি, তোমরা তো বৃষ্টিতে ভিজে একাকার।
দিদিমা কোথায়? আমরা দিদিমার কাছে গল্প শুনতে এসেছি।
তোমাদের দাদিমা পাশের বাড়ি গিয়েছেন, এক্ষুনি চলে আসবে।
রাইসা কোথায়?
রাইসা ভেতরে বিড়াল নিয়ে খেলছে, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। ঠিক আছে, তোমরা বারান্দায় গিয়ে বসো।
দাদিমা এসেছে, দাদিমা এসেছে।
দাদিমা এসে গেছে, দাদিমা এসে গেছে।
আরে এরা কারা? আমার দাদু ভাইরা, কেমন আছো?
আমরা অনেক ভালো।
আমরা অনেক ভালো।
তোমরা কি আমার জন্য অপেক্ষা করছিলে?
হ্যাঁ দাদিমা।
হ্যাঁ দিদিমা।
আমার দাদু ভাইরা কেন অপেক্ষা করছে আমার জন্য?
আমরা আজকে গল্প শুনবো।
তাই কিসের গল্প শুনবে?
ভূতের গল্প,
ভূতের গল্প?
দাদা ভাইয়ের ভূত মারার গল্প।
তাই বুঝি। ও গো বৌমা, ও বৌমা, আমার দাদু ভাইদের জন্য মিষ্টি আলু নাস্তা বানাও।
জি মা, এক্ষুনি বানাচ্ছি।
কি মজা, কি মজা, আমরা আজকে গল্প শুনবো আর মিষ্টি আলু খাবো। কি মজা, কি মজা।
তবে শোনো সবাই, অনেক দিন আগের কথা, তোমাদের দাদা ভাই তখন মসজিদে ইমাম। সপ্তাহে একবার বাড়িতে আসতো। বাড়িতে আসলে ভোর সকালে তার ভাই কালামের সাথে মাঠে যেত চাষ করতে।
তুমি এসে গেছো?
হ্যাঁ, আমি এসেছি।
দাও দেখিনি, বাজারগুলো আমার হাতে তুলে দাও।
এই নাও বাজার।
তুমি একটু বিশ্রাম নাও, ততক্ষণে না হয় আমি রান্না বসিয়ে দিলাম।
ঠিক আছে, আমি পুকুরে যাই গোসল করতে।
ভাইয়া, তুমি কখন এসেছো?
হ্যাঁ ভাই, আমি একটু আগে এসেছি। তোর কি খবর?
হ্যাঁ, আমি ভালো।
চাষবাস কেমন চলছে তোর?
হ্যাঁ ভাইয়া, ভালো। মাটি কোপানোর কাজ চলছে আর কি।
কালকে মাঠে যাবি চাষ করতে?
হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে, কালকে সকালে আমাকে ডেকে নিস, আমিও যাব তোর সাথে চাষ করতে।
ঠিক আছে ভাইয়া, আমি ডেকে নিব। ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ সালাম, এসেছিস তুই?
হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে, চল আমরা মাঠের দিকে যাই। আচ্ছা সালাম, গ্রামে সবাই কেমন আছে রে? সবাই ভালো আছে তো?
না ভাইয়া, কিছুদিন আগের বন্যায় মানুষের অনেক ক্ষতি হয়েছে।
হুম।
তোমার কেমন চলছে ভাইয়া?
হ্যাঁ রে, ঠিক আছে। চিন্তা করছি এইবার ফসল ভালো হলে গ্রামের মানুষকে কিছু সাহায্য করব, কি বলিস?
হ্যাঁ ভাইয়া, এটা তো অনেক ভালো উদ্যোগ।
সালাম, আমার এদিকে তো শেষ হয়েছে, তোর কি শেষ হয়েছে?
না ভাইয়া, আমার এদিক শেষ হয়নি।
ঠিক আছে, চল, আজকে অনেক হয়েছে। অনেক খিদে পেয়েছে রে, একটু তাড়াতাড়ি চল। আর কালকে সকালে ডেকে নিস, কালকে কাজ শেষ করে দিব।
ঠিক আছে ভাইয়া, আমি ডেকে নিব সকালে।
এই কথা শুনছিল ওই দূর তেঁতুল গাছে এক ভূত।
পাই না, পাই না, মানুষ খেতে পাই না। একটা যদি পাই, অমনি ধরে গাপুস গুপুস খাই। কালকে তোমার ভাই না, আমি তোমাকে ডাকতে যাব, তারপর।
পরদিন ভোর রাতে সালাম তোমাদের দাদা ভাইকে ডাকতে এলো।
কে কে এত রাতে?
আমি সালাম।
এখনো সকাল হয়নি, এখনই চলে যাবে তোমরা?
আজকে সব কাজ শেষ করতে হবে তাই।
দাঁড়াও তবে, তোমার ভাইকে ডেকে তুলি। ওগো শুনছো, তোমার ভাই এলো, সালাম।
এত তাড়াতাড়ি? এখনো তো ভোর হয়নি। আচ্ছা, আমি আসছি।
অতঃপর তোমাদের দাদাভাই সালামের সাথে রওনা দিল।
সালাম, এই সালাম, আজকে এত তাড়াতাড়ি হাঁটছিস যে? দেরি হয়ে যাচ্ছে তাই।
ওকে খাওয়া তাড়া আছে তো তাই।
কি হয়েছে ওর? আজকে এত তাড়াতাড়ি হাঁটছে কেন? আসলো তাড়াতাড়ি, হাঁটছেও তাড়াতাড়ি, হয়তো কাজ বেশি তাই। সালাম, শোন ভাই, এক কাজ কর, আমি মাটি কাটি, তুই ফেলে আয়, তাহলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ঠিক আছে, আমি ফেলে আসছি।
কি? আমি মাটি ফেলতে যাব? আচ্ছা, বেটাকে এত তাড়াতাড়ি বুঝতে দেয়া যাবে না যে আমি ভূত। সুযোগ বুঝে শিকার করতে হবে।
আজকে সালামের কি হয়েছে? এত তাড়াতাড়ি মাটি ফেলে আসা তো অসম্ভব। সালাম, আমি আর মাটি কাটতে পারছি না, কিছুক্ষণ তুই কাট, আমি ফেলে আসি।
এই বেটা তো দেখি আমাকে ইচ্ছা মতো হাঁটিয়ে দিচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
ঠিক আছে, আমি কাটছি, তুমি ফেলে আসো।
তোমাদের দাদাভাই সালাম অনেক বড় বড় মাটির চাক কাটছিল। তা দেখে তোমাদের দাদাভাই বুঝতে আর বাকি রইল না, এ তো সালাম না, এ তো একটা ভূত।
ওই ভূতের কি অনেক শক্তি?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, ওই ভূতের অনেক শক্তি।
কিন্তু দাদিমা, সালাম দাদা তখন কোথায় ছিল?
আমাদের সালাম দাদা
কে? কে?
আমি সালাম।
আরে সালাম, তুমি ফিরে এলে যে, কিছু লাগবে? তোমরা কি কিছু ফেলে গিয়েছো? তোমার ভাই কোথায়? তুমি একা কেন?
কি বলছেন আপনি? আমি তো ভাইয়াকে ডাকতে এসেছি।
তুমি তো একটু আগেই এসেছিলে, তোমার ভাই তোমার সাথেই গেল।
আমি তো এখনই এলাম।
কি বলছো? তাহলে ওটা কে ছিল?
ওটা কি তেঁতুল গাছের ভূত? সে ছদ্মবেশে গ্রামীণ অনেককেই নিয়ে গিয়েছে এবং মেরে ফেলেছে। আচ্ছা, আমি যাচ্ছি, দাদাভাইকে খুঁজে বের করতে হবে।
দাঁড়াও, আমিও তোমার সাথে যেতে চাই।
ঠিক আছে, চলুন। তুই কে?
আমি? কেন, কি হয়েছে? আমি সালাম।
আমি জানি তুই সালাম না, তুই কে বল?
আমি তেঁতুল গাছের ভূত।
তোর এত বড় সাহস, আমার ভাইয়ের ছদ্ম কেন ধরেছিস?
তোকে এখানে এনে মেরে ফেলতে হবে। আজকে তোর শেষ দিন।
কি, আমাকে মারবি? তোর এত বড় সাহস!
আমাকে মেরো না, আমাকে মেরো না।
কি, তোকে মারবো না? তুই বজ্জাতকে মেরেই ফেলবো আজকে।
ভাইয়া, তুমি ঠিক আছো?
তুমি ঠিক আছো? ওগো, তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি।
চলো এখান থেকে, আমরা এখনই এখান থেকে চলে যাব।
তারপর আমরা ঘরে চলে আসলাম। পরদিন গিয়ে দেখি ওই জায়গায় একটা কালো কাক মারা গিয়ে পড়ে আছে।
হুররে, আমাদের দাদাভাই অনেক শক্তিশালী। হুররে।
আজকে গল্পটা কেমন লেগেছে বন্ধুরা? আরো এমন মজার মজার গল্প দেখতে চাইলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। দেখা হবে আরো একটা নতুন গল্পে। ভালো থেকো, গল্প শোনো, কল্পনায় উড়ো। Tata, bye bye.